আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। দেখতেই পাচ্ছেন আমাদের জমিতে আজকে
মাছ ধরবো। মাছ ধরে আজকে পুকুরে ছেড়ে দেব।
দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা পানিগুলো বের করে দিয়ে মাছ মারবো। জমি থেকে মাছগুলো ধরে এনে এই গর্তে ছেড়ে দেওয়ার পর আবার পানিগুলো ফালাই দিয়ে মাছগুলো আবার ধরে নেব আমরা। সেই মাছগুলো ধরে নিয়ে এসে পুকুরে নিয়ে আসলাম। এখন সব মাছ আমরা পুকুরে ছেড়ে দেব। দেখতেই পাচ্ছেন মাছগুলো। এই শুরু হয়ে গেল আমাদের মাছগুলো ছেড়ে দেওয়া।